আমাদের এখানে সকাল শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সকাল। বাহিরে প্রচুর ঠান্ডা পড়েছে, ঠান্ডার কারণে এখন আমি বাইরে যেতে পারছি না। আপনাদেরকে আমাদের সকাল দেখাচ্ছি। যারা বাংলাদেশে আছেন তাদেরকে বলছি, বাংলাদেশে এখন হয়তোবা সন্ধ্যা হয়ে গেছে, এখন রাত মাগরিবের পরের সময়। আর আমাদের এখানে হচ্ছে এইমাত্র ভোর হলো, সকাল হলো। আপনাদের সবাইকে সকালবেলার শুভেচ্ছা। হাই, আপনাকে কাজী মুনম, আপনাকে সকালবেলার শুভেচ্ছা। নাইস, অনেক অনেক ধন্যবাদ কাজী মুনম আপনাকে। আপনি কমেন্ট করতে থাকুন। এই তো দেখুন, আর আমার চ্যানেলটা হচ্ছে ভ্রমণ নিয়ে চ্যানেল, ট্রাভেল। আমি হচ্ছে ট্রাভেল ব্লগার। আমি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরি ফিরি এবং ভিডিও করি, সেটা আবার আপনাদেরকে কাছে শেয়ার করি। আপনারা অনেক সুন্দর সুন্দর জায়গার ভিডিও আমার চ্যানেলে দেখতে পারবেন। আপনারা আমার পাশে থাকলে আমি আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আমার চ্যানেলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। হাই এভরিওয়ান, এই তো দর্শকবৃন্দ, কাজী মুনম, হাই, আপনি কেমন আছেন? কি করছেন আপনি এখন? হ্যাঁ মুনম বাবা, তুমি কেমন আছো? তুমি কি করছো এখন বাবা?
আমি বাহিরের দৃশ্যটা দেখাচ্ছি, এই যে দেখুন। বাহিরে এখন প্রচণ্ড ঠান্ডা। এই তো অনেক সুন্দর। আপনারা কমেন্ট করে জানান যে কেমন লাগছে। দর্শকবৃন্দ, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আপনারা পাশে থাকলে আমি নতুন নতুন ভিডিও, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আপনারা আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর জায়গা আমি ঘুরেছি, সেগুলো ভিডিও আপনারা দেখতে পারবেন। আমেরিকাতে আমি বর্তমানে আমেরিকায় আছি, New York, Washington DC, Philadelphia, Pennsylvania, Connecticut সহ অনেকগুলো জায়গা আমি ঘুরেছি। সেখানকার ভিডিও আমি এই আমার চ্যানেলে শেয়ার করেছি। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন। দর্শকবৃন্দ, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শুভ সকাল, অনেক সুন্দর সকাল, আলহামদুলিল্লাহ। সকালে ঘুম থেকে উঠেই আমি বলি আলহামদুলিল্লাহ। আমি সেই ফজরের সময় ঘুম থেকে উঠেছি। আমার হাজব্যান্ড ও অফিসে গেছে। ও অনেক, এদেশে অফিসগুলো অনেক সকালে শুরু হয়, যার জন্য ওকে অনেক সকালে অফিসে যেতে হয়। তো অনেক ফজরের সময় উঠে আমি নামাজ পড়ে এখনও ঘুমাইনি। ভাবলাম যে আমি আপনাদের সাথে কিছুক্ষণ সময় কাটাই, আপনাদের সাথে এই সুন্দর সকালটা আপনাদের সাথে শেয়ার করি। এই তো দেখতে পারেন অনেক সুন্দর সকাল। দর্শকবৃন্দ কমেন্ট করে জানান। ভাই, এটা হচ্ছে, এটা আমেরিকা। আমি বর্তমানে নিউ ইয়র্কে আছি, আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি। দর্শকবৃন্দ, দর্শক ভাই, আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, করে পাশে থাকেন। আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই তো আপনি ভারত থেকে বলছেন। ভারত, আমি বাংলাদেশি মেয়ে, আর ভারত হচ্ছে আমার পাশের দেশ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। মুনম, তুমি কোথায়? তুমি কোনো কথা বলছো না? Thank you ভাই, সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এই তো অনেক সুন্দর সকাল।
বাহিরে প্রচুর ঠান্ডা। আমাদের দেশে কয়দিন আগে স্নো পড়েছিল, সেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এখনও ঠান্ডা। এখন আজকে হচ্ছে -3 ডিগ্রি না তাপমাত্রা। ও কাজী মনম বাংলাদেশ থেকে। আমি বাংলাদেশি মেয়ে। আমি আমেরিকাতে থাকি, বর্তমানে আমি আমেরিকাতে আছি। বাংলাদেশকে অনেক মিস করি, আমার প্রিয় বাংলাদেশ। বাংলাদেশকে আমি অনেক অনেক ভালোবাসি। আমার জন্মভূমি, জন্মভূমিকে আমি অনেক ভালোবাসি। দর্শকবৃন্দ, আপনারা আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিবেন। আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। আপনারা আমার চ্যানেলে প্রতিটা ভিডিও দেখুন, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে প্রতিটা ভিডিও আপনারা দেখুন। ওকে, আপনাদেরকে আবারও জানাচ্ছি অনেক অনেক সকালবেলার শুভেচ্ছা। শুভ সকাল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।